নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই আমার নতুন channel current affairs of India. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব পৃথিবীর বিভিন্ন কাল্পনিক রেখাসমূহের সম্পর্কে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেরি না করে আমরা শুরু করি। আজকের আমাদের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে নিরক্ষরেখা অথবা ইকুয়েটার। আমি কিন্তু এই প্রতিটি রেখাই আপনাদেরকে চিত্রের সাহায্যে বর্ণনা করেছি। বন্ধুরা, এতে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, নিরক্ষরেখা একটি কাল্পনিক রেখা যা পৃথিবীর মাঝ বরাবর বিস্তৃত এবং এটিকে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু থেকে সমান দূরত্বে কল্পনা করা হয় এবং এটি পৃথিবীকে দক্ষিণ গোলার্ধ এবং উত্তর গোলার্ধে ভাগ করে। এই রেখাটির মান 0 ডিগ্রি। একে বিষুবীয় রেখাও বলা হয়ে থাকে। যেহেতু পৃথিবী সূর্যের সম্মুখে 66.5 ডিগ্রি কোণ করে প্রদক্ষিণ করে, তাই সূর্য সর্বদা নিরক্ষরেখা অথবা বিষুবরেখার ওপর অবস্থান করে না। মার্চ থেকে শুরু করে জুন পর্যন্ত সূর্য উত্তর গোলার্ধে অবস্থান করে। সেই সময় উত্তর গোলার্ধে গ্রীষ্ম ঋতু দেখা দেয়। এরপর ধীরে ধীরে পৃথিবী প্রদক্ষিণের ফলে দক্ষিণ গোলার্ধে সূর্যের সামনে আসে। অর্থাৎ জুন মাসের পর থেকে সূর্য বিষুবরেখাকে অতিক্রম করে দক্ষিণ গোলার্ধের দিকে অগ্রসর হয়ে থাকে। তো বন্ধুরা, এর পরবর্তী আমরা দেখে নেব অক্ষাংশ অথবা ল্যাটিটিউড। নিরক্ষরেখার সাহায্যে উত্তর ও দক্ষিণ গোলার্ধের কোনো স্থানের কৌণিক দূরত্ব স্থির করা হয়। নিরক্ষরেখা থেকে পৃথিবীর উত্তর ও দক্ষিণে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলা হয়ে থাকে। অক্ষাংশের ভিন্নতা ও পরিবর্তনের সাথে সাথেই জলবায়ুরও কিন্তু তারতম্য ঘটে থাকে। সূর্যকিরণ সারা বছর লম্বভাবে পড়ার কারণে নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ জলবায়ু বিরাজ করে এবং মেরু অঞ্চলের দিকে সূর্যরশ্মি ক্রমশ তির্যক হতে থাকে এবং জলবায়ু শীতল হয়। ফলে নিরক্ষীয় অঞ্চলে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকলেও মেরু অঞ্চলে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। নিরক্ষরেখা বরাবর স্থানসমূহে সূর্যরশ্মি খাড়াভাবে পড়ে, ওই কারণে ওই সকল অঞ্চলে উষ্ণতা বেশি। নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণ অক্ষাংশে তাপমাত্রা ক্রমেই কমতে থাকে। 1 ডিগ্রি অক্ষাংশের উষ্ণতা 0.28 ডিগ্রি সেন্টিগ্রেড করে হ্রাস পায় বলেই নিরক্ষরেখা থেকে সবচেয়ে দূরবর্তী উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে বরফ রয়েছে। নিরক্ষরেখার অক্ষাংশ 0 ডিগ্রি জ্যামিতির কোণের ন্যায়। অক্ষাংশের পরিমাপের একককে কিন্তু ডিগ্রি বলা হয়। তো বন্ধুরা, এরপরে আমরা দেখে নেব দ্রাঘিমাংশ বা লঙ্গিটিউড সম্পর্কে। লঙ্গিটিউডকে আমরা ল্যামডা দিয়েও ডিনোট করে থাকি। স্থানাঙ্ক ব্যবহারের কেন্দ্রে পূর্বে বা পশ্চিমে ভূপৃষ্ঠের কোনো বিন্দু বিষুবরেখা উল্লম্ব কোনো পরিধির সাথে যে কোণ উৎপন্ন করে তার পরিমাপকে দ্রাঘিমাংশ বলে। তো বন্ধুরা, এটাও কিন্তু আমি ছবির সাহায্যে আপনাদেরকে দেখিয়েছি। একই দ্রাঘিমাংশের সমস্ত বিন্দুকে নিয়ে যে রেখা পাওয়া যায় তাদের বলে মেরিডিয়ান বা ভূমধ্যরেখা। প্রতিটি ভূমধ্যরেখা একটি অর্ধবৃত্ত, কিন্তু কেউ কারো সমান্তরাল নয়। প্রতিটি রেখা উত্তর ও দক্ষিণ মেরুতে মিলিত হয়। ঐতিহাসিকভাবে যে ভূমধ্যরেখাটি রয়্যাল অবজারভেটরি গ্রিনউইচ যুক্তরাজ্যের লন্ডনের কাছে মধ্যে দিয়ে গেছে সেটিকে শূন্য দ্রাঘিমাংশ বা প্রামাণ্য ভূমধ্যরেখা ধরা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আলোচনার বিষয়। আপনারা যদি এই বিষয়ে আরও অধিক জানতে চান নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।